এই সদরঘাট আসলে আসলে আপনাকে সর্বপ্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে গিয়ে সদরঘাটে অসংখ্য পরিমাণ বাটপার বলেন বা চোর বলেন, তাদের অভাব নেই। এখানে আপনার চোখ কান খোলা রেখে হাঁটা চলা করতে হবে বা ব্যাগ রাখতে হবে, মানে নিজের সেফটি এখানে নিজেকেই দিতে হবে, এভাবেই এখানে চলাফেরা করতে হবে। আর শুধুমাত্র সদরঘাট না, যে কোনো বাস টার্মিনাল বা রেলওয়ে স্টেশন, যেখানেই যান না কেন নিজের সতর্কতা বা নিজের খেয়াল নিজেরই রাখতে হয়, এটাই বাস্তব। কিন্তু তার চেয়েও বড় কথা হচ্ছে কি, আর এই সদরঘাট লঞ্চ টার্মিনালটা এমন একটা জায়গা যেখানে প্রতিনিয়ত বসে আছে আপনাকে মুরগি বানানোর জন্য। আর এইসব মুরগি হতে না চাইলে নিজের সতর্কতা নিজের কাছে অবলম্বন করতে হবে বা নিজে রাখতে হবে। আর সবচেয়ে বড় কথা, এখানে আসলে এক অসুন্দর এক অপূর্ব দৃশ্য যা দেখিনি আমি কখনো, ফার্স্ট টাইম দেখতে আমি নিজে এক্সাইটেড। আপনাদেরকে আর কি এক্সাইটেড video দিব বা করবো, আর যতদূর সম্ভব আমি পারছি বা পারতেছি তাই তুলে ধরতেছি আপনাদের মাঝে। Hello guys, welcome to my new another blog. আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং একটা ব্লগ হতে যাচ্ছে, কারণ আমি চলে আসছি সেই দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার সেই সদরঘাট টার্মিনালে। আর আজকে সদরঘাট টার্মিনালে আমি চলে আসছি সেই চাঁদপুর যাওয়ার উদ্দেশ্যে, চাঁদপুরের সেই লঞ্চ টার্মিনালে। আর এখান থেকে যেহেতু যাত্রা শুরু, তো চলুন শুরু করা যাক ভিতরে যাওয়ার পালা। এবার ভিতর থেকে যাওয়ার পথে প্রথমে আপনাকে সেই টার্মিনালের ভিতরে ঢোকার জন্য জনপ্রতি দশ টাকা টিকিট কেটে আপনার ভিতরে ঢুকতে হবে। আর আমিও সেম দশ টাকা টিকিট কেটে টার্মিনালের ভিতরে প্রবেশ করতেছি আর কি। তারপর এই টার্মিনাল থেকে দশ টাকা টিকিট কেটে আপনার ভিতরে যেতে হবে। ভিতরে যাওয়ার পর এখান থেকে আপনার গন্তব্যস্থলে আপনি চলে যেতে পারবেন। আর আমি সেই প্রসেস ধরেই হাঁটে যাচ্ছি এবং টিকিট কেটে নিয়ে যাচ্ছি। আসলেই আমি একটু এক্সাইটেড, কারণ আমি ফার্স্ট টাইম এই সদরঘাটের লঞ্চ টার্মিনাল আসছি। আর এখান থেকে আমি যাব। আর আমি একটু যদি দেখাই কি বিশাল বিশাল লঞ্চ, মানে নিজের মাঝে একটা কৌতূহল কাজ করতেছে। আমি কখনো দেখি নাই, হয়তো বা আপনারা যারা এই পথে চলাচল করে থাকেন তাদের কাছে স্বাভাবিক ব্যাপার, কিন্তু আমার কাছে এটা একটা অস্বাভাবিকের মতো মনে মনে হচ্ছে এটাকে। আর এই রুটে যারা রেগুলার চলাফেরা করে বা যাতায়াত করে তারা আমার থেকেও ভালো বেশি জানে, কারণ আমি শুরুতেই বলছি আমি ফার্স্ট টাইম এই লঞ্চ টার্মিনাল আসছি। আর এখান থেকে নতুন কিছু এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আসা হয়েছে। আসলে আমি ওদের মতো করে এভাবে বলা বা দেখার মতো কিছু পারি না, তো যতদূর পারি আমি সম্ভবত চেষ্টা করব ইনশাল্লাহ। আর বাকিটা আমি নিজে থেকেই আপনাদের মাঝে যতদূর আমি জানি আর কি, এটুকুই আপনাদের মাঝে তুলে ধরবো। এই নিয়েই আজকে আসছি সেই লঞ্চ টার্মিনাল। আর এখানে আসার পরে নিজের এই অনেক এক্সাইটেড মনে হচ্ছে, কি বিশাল বিশাল বড় বড় জাহাজ। আর লঞ্চ, এগুলো আসলে আমি ফার্স্ট টাইম দেখা, কারণ আমাদের ওই অঞ্চলগুলোতে এভাবে চলা হয় না, এর জন্য আমি আর এত কিছু দেখে থাকি নাই। তো আমি নিজেই একটু এক্সাইটেড যে এত বড় বড় লঞ্চ টার্মিনাল। আর এই পাশে মামা বলতেছে মামার একটু video করার জন্য, এই হলো মামা, এই বলছে আমার একটু video করেন ক্যামেরা দেখে, তাই মামার একটু video থেকে ক্যামেরা নিলাম। যাই হোক, আমি প্রত্যেকটা লঞ্চ যেভাবে দেখানো প্রয়োজন আর দেখাতে পারি ঠিক এভাবে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমার পিছনে আছে বরিশাল লঞ্চ পর্বত বারো, আর তার পিছনে আছে আপনার সুন্দরবন লঞ্চ বারো। আর এখন আমি বরিশাল লঞ্চের সেই পার্বত বারো লঞ্চের ভিতরে যে ঘুরে দেখবো এবং আপনাদেরও দেখাবো। চলুন যাওয়া যাক ওই ভিতরে। আর ভিতরে যাওয়ার পথেই এই সে মন্ডুর, আমি অবশ্যই এই বিষয়ে অবগত না, তারপর আমি যাই যতদূর পারি দেখাবো। আর ঢুকছি। আর এটা হচ্ছে কি আপনার ওই যে যেটা বলি আর কি, লঞ্চের নিচের তালা আর কি, যেটাতে ঢালা বিছনা করে থাকা হয়, এই জায়গাটা হচ্ছে এটা। আর এখান থেকে যদি নদীর পথ, আসলেই এই জার্নিটা আমি কখনো করি নাই, এটা ফার্স্ট একটা অভিজ্ঞতা নেওয়ার জন্য আমি এখানে আসছি। আর এখান থেকে আমি উপরে যাব, উপরে যাই উপরের সাইডটা দেখাবো বা কি আছে এই লঞ্চের ভিতরে। আর এই লঞ্চে এইটা হচ্ছে গিয়ে সেই যেখানে খেতার ঘাটটি বলি আর কি, চাদর বিছায় থাকা হয় বা এই হয়। এখান থেকে আর এর পাশেও আর একটা লঞ্চ, মানে যেহেতু এটা লঞ্চ টার্মিনাল সদরঘাট, এখানে লঞ্চ থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু আমার জন্য একটু এক্সাইটেড কর, কারণ আমি লঞ্চে ফার্স্ট টাইম আসছি। আর এই লঞ্চের ভিতরে কি আছে বা জিনিসগুলো কেমন সেই জিনিসগুলো দেখতে আসছি, এবং কি আমি দেখবো সেই দেখানোর সাথে আপনাদেরও দেখানোর জন্য আসছি। আমি এখন উপরতলায় আছি, আর এখান থেকে এই সেম কাহিনী। আর এর থেকে আমি যাব মূলত ছাদে, ছাদে থেকে আপনাদের দেখাবো এই লঞ্চের ভিতরের পরিবেশটা আর লঞ্চটা কেমন। চলুন যাচ্ছি আবার ছাদে, থাকতে দেখতে থাকুন। আমি চলে আসছি লঞ্চের একবারে শেষ প্রান্তে, যেখান থেকে ছাদে ওঠা হয় আর কি। এই ছাদে আমি যাচ্ছি এখন। আর এখান থেকে সেই বুড়িগঙ্গার নদীর সেটাই আপনাকে দেখাবো আমি। ও মাই গড, ছাদে মনে হয় তালা দেওয়া। তো আমি ক্যান্টিন সাইডে তো এই পাশে যাচ্ছি। আর এই সাইডটি হচ্ছে আপনার ক্যাবিন সাইড, যেখানে ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাস থাকে, এই সাইডটাতেই আসছি। আর এখান থেকে আমি ভিতরে যাব এবং দেখাবো আসলে লঞ্চের ভিতরে পরিবেশটা এত সুন্দর একটা পরিবেশ। আর এখানে জার্নি না করলে অবশ্যই আপনি আমি কেউ বলতে পারবো না যে এই পরিবেশটা কেমন বা কত সুন্দর হতে পারে। আর এই যে যেগুলা দেখতেছেন সবগুলো হচ্ছে কেবিন ফার্স্ট ক্লাস। আর এখানে আপনি বাসা বাড়ির মতো সুন্দরভাবে যাইতে পারবেন। কেবিনগুলাতেও জানেন, সবাই জানি মোটামুটি কেবিনগুলাতে হ্যাঁ খাট, টিভি থেকে শুরু করে সব ধরনের জিনিসগুলো আছে। আর এখানে হচ্ছে গিয়ে আপনার ওই বেসিং, ওয়াশরুম। আমি আবারও উপরে যাচ্ছি, তৃতীয় তলা। এখন আমি দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলা যাচ্ছি। আর এখানে তার তৃতীয় তলার পরিবেশটা আরো সুন্দর।
আর এই জার্নিগুলো যে কত একটা আরামদায়ক বা সুন্দর জার্নি, যারা মূলত জার্নিগুলো করে থাকে তারাই এই জার্নিগুলো সম্পর্কে জানি। আর আমি যেহেতু ফার্স্ট টাইম আসছি, আসলে বুঝতে পারতেছি না কোন দিক থেকে তাল বেতাল হয়ে যাচ্ছে, গোলাই যাইতেছি সব দিক থেকে। আমি দেখাবো ইনশাল্লাহ যতদূর পারি। আমি মূলত যাচ্ছি এখন ছাদে, আর এই ছাদে থেকে বুড়িগঙ্গা নদীর ভিউ আসলে অনেক সুন্দর। আর আমি ফাইনালি চলে আসছি ছাদে। আর আজকে যেহেতু প্রচণ্ড রোদ, আমি আসছি দুপুর দুপুর টাইমে, তো প্রচণ্ড রোদ, আর এই রোদে এভাবে দেখানোর কিছু নাই। আসলে এই রুটে যারা রেগুলার প্রতিনিয়ত জার্নি করে তারাই জানে এই রুটে বা এই লঞ্চ কিংবা জাহাজের জার্নিগুলো কত সুন্দর হতে পারে। আর আমি যদি একটু উপর থেকে আপনাদের পুরা নদীর ভিউটা দেখাই তাহলে আসলে বোঝা যাবে যে এই মানে দক্ষিণবঙ্গের প্রবেশদ্বারে যে এত সুন্দর বা এত কিছু এভাবে থাকে আমি কখনো জানতেছিলাম না বা জানি না। ফার্স্ট টাইম যেহেতু আসছি, আসলে এখান থেকে যদি দেখা হয় এই হচ্ছে বুড়িগঙ্গা নদী, আর ওই সেটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ। আর এই রুটেই সম্ভবত সম্ভবত মানে এই রুটেই চলে যায়। আর এখানে অসংখ্য পরিমাণ জাহাজ বা লঞ্চ যেটাই বলেন না কেন অসংখ্য পরিমাণ আছে। আর এই বুড়িগঙ্গা নদী তার উপর দিয়েই বয়ে চলছে অত্যাচার, যা কিছু বলি না কেন, যত Dhaka শহরে বর্জ্য আবর্জনা বা ময়লা হোক সব এই নদীর ভিতরে আছে। আর এটা হচ্ছে জাহাজের একদম শেষ প্রান্তে, আমি যেখানে আসছি এটা হচ্ছে শেষ প্রান্তে। আর এখানে উপরে মেকানিক জিনিসগুলো যা আছে থাকে এখান থেকে আছে। আর এই মোটামুটি এই হচ্ছে পরিবেশ। আর অনেক রোদ, আমি যেহেতু রোদের মধ্যেই আসছি শুধুমাত্র দেখানোর জন্য বা কথা বলার জন্য আসছি ভিডিওটা। আসলে আমি এভাবে কখনো জার্নি করিনি। ইনশাআল্লাহ পরবর্তীতে আমার একটা ইচ্ছা আছে, আমি ছোটো মোটো ভাবে হোক বা বড় হোক সে একটা জার্নি দিব, লঞ্চ জার্নি। আর এই জার্নিটাতে আমি হয়তো বা এভাবে ভালো কিছু উঠাইতে পারিনি বা তুলে ধরতে পারিনি। যাই হোক, পরবর্তী ভিডিওতে আমি বা জার্নি করার সময় যে এইটা হবে, আমি সেই জার্নি থেকে বা সেই জায়গা থেকে আপনাদের লঞ্চের ভিতরে যত যাবতীয় জিনিস বা সুযোগ সুবিধা আছে সবগুলাই আমি পরবর্তীতে video উঠিয়ে রাখবো। আর আজকে এই পর্যন্তই। যারা আমার ভিডিওটা দেখতে পছন্দ করেন বা ভালোবাসেন তাদের উদ্দেশ্যে বলছি, তারা বেশি বেশি কমেন্টস, সাবস্ক্রাইব এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর পরবর্তীতে আমি লঞ্চ জার্নি দিতে চাইতেছি, মানে লঞ্চ জার্নিটা দিব, আর এই জার্নিটা কোথায় দিব, চাঁদপুরে দিব না বরিশালে দিব, সেই বিষয়ে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।